গুড মর্নিং, সবাই কেমন আছো? বেরিয়ে পড়েছি অফিস যাওয়ার পথে। আর এই হচ্ছে আমি, ভীষণ রোদ আর খুব গরম হাওয়া আর কি। আর আজকে জন্মাষ্টমী, সবাই এরকম দেখছি গোপাল টোপাল নিয়ে উঠেছে। তো টুকটুক করে পৌঁছে গেছি অফিসে। গিয়ে আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। এরপর বাড়ি ফেরার পালা। সোদপুরের ট্রেন ধরার অপেক্ষা করছিলাম আমি। আর আজকে না বোধহয় ট্রেনের কিছু গন্ডগোল ছিল, আমি ঠিক জানি না। স্টেশনে গিয়ে দেখছি বেশ ভিড়, নর্মালি এতটা ভিড় থাকে না। আর বাড়ি এসে দেখি এইখানে তো চতুর্থ বিশ্বযুদ্ধ বেঁধে গেছে। আর যুদ্ধ হচ্ছে এই যে এই ম্যাডাম, এই ম্যাডামেরই হচ্ছে মানে খোঁচানো স্বভাব, আর ওপরে দর্শক। এই যে এই স্যারের সঙ্গে ওই ছুটকি ম্যাডামের ধংঘর্ষ হচ্ছে। আর উপরে হচ্ছে আমাদের সুন্দরী মিঙ্কুরানি দর্শক হিসেবে দেখছে, শো দেখছে আর কি। এইখানে মারামারি কিছুই না, একদম যে মেরে ফাটাফাটি করে তা না, ওই দুজন দুজনের পিছনে দৌড়ায় বা এই একটু খ্যাক করে, এই হচ্ছে অবস্থা। আর এসে আমি স্নান করেছি, শ্যাম্পু করেছি আর কি। রাত 10টা বাজে, দেখতে পাচ্ছ। এখানে এখনও আমি স্নান করে এসেও দেখছি এদের ধংঘর্ষ চলছে। আর কেউ কিন্তু কাউকে গিয়ে মারছে না, দূর থেকে খ্যাক খ্যাক করছে। তো এই সারাদিন চলতে থাকে, দেখতে থাকো। Tata, bye bye.